আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আনহাকে স্কুল থেকে আমি রিসিভ করতে যাচ্ছি, তার সাথে টুকিটাকি আমার কাজ আছে, সেই জন্য সব মিলিয়ে আজকে আনহাকেও নেব, আর তার সাথে ভাবলাম ছোট্টখাট্ট একটু ভিডিও শেয়ার করি। তো গল্প করতে করতেই চলে এলাম আনহার স্কুলে। আর আনহার স্কুলে অনেক নতুন নতুন বাচ্চাদের দেখতে পাচ্ছি, কারণ এবছর অনেকজন ভর্তি হয়েছে, নতুন অ্যাডমিশান নিয়েছে। আমি আর আসিনি বলে আমার দেখাই হয় না। আনহার পাপা বলে যে আনহাদের ক্লাসের এখন নতুন অনেকজন এসেছে, তো সেই সব দেখার জন্যই আরও গেছি। তো ফাইনালি এসে পড়েছি আনহার স্কুলে, আর আনহাকে বিশেষ করে সারপ্রাইজ দেবো বলে আমি এসছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনুরোধ রইল একটা লাইক করার। আমি এরকমই টুকিটাকি ভিডিও আপনাদেরকে শেয়ার করে যাব। দেখুন সমস্ত গার্জেনরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর I card দেখালেই তবে বাচ্চা ছাড়ছে। এখানে আমিও দাঁড়িয়েছি আনহার জন্য। Ma'am Anha Sardar, ma'am Anha Sardar. এই তো আমি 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 চলো, পাপা ওইদিকে আছে, চলো। হ্যাঁ, আর তুমি মাম্মি পাপা মাম্মি পাপা করছিলে কেন? দাও আমার ব্যাগ দাও, হাই করে দাও। হাই, যুদ্ধ করে যাচ্ছে। কই পাপা কই? আস্তে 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 চলো, সামনে বসবে, সামনে। কি
স্লিপ খাবো পাশে।
সিল স্লিপ খাবে পার্কে? এখন পার্ক তোমার জন্য খোলা আছে? হ্যাঁ, কোন পার্কটা খুলছে এখন?
এটা খোলে, ওইটা ওইটা ওইটা।
চলো তাহলে আজকে স্লিপ চালা হবে। হ্যাঁ, ওই সামনে বসাবে না?
হ্যাঁ, ওইটা হেড বোতলটা রাখো না, এটা হ্যান্ডেলে খোলে।
আসো, হ্যাঁ দাঁড়া, এটা ধরো, আমাকে বোতলটা দাও। আজকে কি হলো স্কুলে? এটা পুরো দেওয়ার ভেতরে টিফিন খেয়েছো?
বাঁকা টান লাইন করেছি।
পাখা স্ট্যান্ডিং লাইন, বাঁকা স্ট্যান্ডিং লাইন, ওটা স্ট্যান্ডিং লাইন,
না, টান লাইন মতো না, টান লাইন মতো বাঁকা টান লাইন।
বাঁকা স্ট্যান্ডিং লাইনটাই স্ট্যান্ডিং লাইন। চল উঠে পড়ো, উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো। কেন এর আগে পার্কে চাপাতে না কি? হ্যাঁ, পার্কে চাপতে চাপতে না?
যাওয়ার সময় দেখলাম খুলছে,
ও চলো বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
বাচ্চারা চাপতে যেত।
বাই।
পার্কে যাওয়ার আগে আমাদের যেটা কাজ ছিল সেটা করার জন্যেই আমরা যাচ্ছি। আমরা মূলত যাচ্ছি এখন আমাদের জগদীশপুরের SBI ব্যাংকে, যেখানে আনহার পাপার কিছু কাজ আছে। আর আনহার স্কুল থেকেই একদম 2 মিনিটের রাস্তা ব্যাংকটা। তো প্রথমে ভাবলাম ব্যাংকের কাজটা সেরে ফেলি, তারপর পার্কে যাওয়া হবে। ওই জন্য ওর মুডটা দেখুন অফ, কারণ ও ভেবেছিল আগে আমরা ওকে পার্কে নিয়ে যাব। তো ওকে অনেক বোঝালাম যে বাবু দাঁড়াও, আগে এই কাজটা মিটিয়ে নিই, তারপর তোমায় পার্কে নিয়ে যাব। তো কাজ মেটানো হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি আনহার ফেভারিট পার্কে। এই পার্কটা অনেক দিন ধরেই বন্ধ ছিল এবং প্রচুর পরিমাণে বড় বড় গাছপালা হয়ে গেছিলো বলে মানে পার্কটা ক্লোজ ছিল। এখন দেখছি ইদানিং খুব সুন্দরভাবে পরিষ্কার করে আর পার্কটা চালু করা হয়েছে, বিশেষ করে এই সময়টা। এখন বাজে 11:30। এখন মূলত সবার স্কুলই খোলা আছে, আর যে আনহাদের স্কুল যেহেতু ছুটি সেই জন্য পার্কটা বেশ একদম খালি খালি। তো ভাবলাম আনহাকে একটু পার্কে নিয়ে যাই আর তার সাথে সুন্দর একটা ভিডিও বানাই।
বলো কেমন লাগছে? ভালো লাগছে। এবার দাদা ভাইরা এলেই পার্কে আসবো। হ্যাঁ, এখানে আমি পাম্প করছি আর ওখানে আনহা উঠছে। কেন ভালো লাগছে না? চলো চলো, আর কোথায় যাবে? চলো চলো, দাঁড়া, আমি তুলে দিচ্ছি, আমি তুলছি। এদিক দাস, ওটা দাঁড়া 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 দাঁড়া, ওটা
তারপর ওইটা, তারপর ওইটা, আবার
এদিকে তাকা না, ধরে থাকো,
কেমন লাগছে? আমার কিনে নেবে।
ধরে থাকো। আচ্ছা, পাপা কিনছে ফল।
ওইটাই
দাঁড়া, গলে যাবে, দাঁড়াও, নাও নামো, দাঁড়াও দাঁড়াও, ধরবো আমি, ধরবো। চলো এবার।
ওইটাই।
আচ্ছা, ওইটা চরকিটা একবার চেপে নাও, চরকিটায়। আর চরকিটায় একবার চেপে নাও না, ওটাতেই চাপবে ও এখন। চলো, দেরি হয়ে যাচ্ছে। এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওটা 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 বুঝেছ? দেবো। আমি এখানে বসে পড়েছি, আনহা একদম টুঙ্গে উঠে গেছে। আচ্ছা আমি উঠছি, এই তো এই তো এই তো এই তো, এখানে আমি আটকে গেছি।
চলো হয়ে গেছে, চলো চলো, আর চাপবে না তো? চলো বিকেলে আনবো, রোদ এখন খুব রোদ। চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো দেরি হয়ে যাচ্ছে, কালকে আবার আসবো।
ফের আসবো কালকে। হ্যাঁ, কালকে আমি চাপতে নিয়ে যাবো তোমাকে।
চলো ওই চরকিটাই চেপে নেবে, চলো ওই চরকিটাই। অনেক রাত বলছি, দেখ বেলা হয়ে গেছে অনেক।
আমার হয়ে যাচ্ছে, চলো। আর কোলে আসবে, কোলে আসবে।
কোলে নাও, ও আমি ধুয়ে দেবো, চলো।
আমার জুতো বড় কি জামাটা কি প্যান্ট
কি করবে আর, ওকে এখন নিয়ে যেতেই হবে, ও না হলে এখান থেকে যেতে চাইবে না।
কিছু কিনে নাও তো, সবাই হেঁটে দেখো
কি কিনবে? আসো আসো, আবার শপিং মলে?
শপিং মলে যাবো
আল্লাহ,
না।
এখন আনহা যাচ্ছে শপিং মলে। দাঁড়াও দাঁড়াও, চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। খুলতে পারবে? কি নেবে এইসব কি? এদিকে আসো। বলো কি নেবে মামা? কি কি কি? কোনটা কোনটা? কোন চিপস? কোথায় কোথায় কি? ওই ওই ওইটা না, চলো ওইদিকে চলো। ও অনেক ঝাল বাবারে, জোলো চিপস ওটা, ওটা হচ্ছে জোলো চিপস, খুব ঝাল, খুব ঝাল। হ্যাঁ চলো এখানে, উফ এখান থেকে দেখো, এখানে ফুটি আছে, আসো। এই যে ফুটি আছে, এগুলো নাও না, এগুলো নাও। অ্যাপেল জুস আছে। দই খাবে? দই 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 কি গো? ওইদিকে চলো, কেক আছে তোমার, কেক বিস্কিট সব আছে এখানে।
শুধু শুধু ঘুরিয়ে ঘুরিয়ে কিছুই নিল না, ওই একটা চিপ একটা কি জুস আছে সেটা নিল, আর তার সাথে আমি আমার দুটো তিনটে জিনিস নিয়েছি। আজকে এর সাথে সাথে ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।